এই, আবার কে ছোট্টটা?
রাহিম, ভয় পেও না, হাল্কের পেট ফাটিয়ে দাও।
ওর মাথায় একটা ঘুষি মারো। এই ছোট, আমার সামনে মরতে এসছিস? জানিস কার সাথে খেলতে এসছিস?
আমি খেলতে এসেছি এক ভাদাইমা পোলার সাথে। আজকে আমি তোমাকে এমন শিক্ষা দিব যে শিক্ষা তুমি কোনোদিন ভুলবা না।
হাল্ক,
আজ তোর শেষ দিন।
তুই আমার সাথে বাহুযুদ্ধ করতে এসেছিস, তুই আমাকে চিনিস না।
রহিম যেভাবে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সেই জিতে যাবে। এবং রাহিমের বিখ্যাত স্টম্প, কি দারুণ শক্তি! সে লাফিয়েছে সরাসরি দানবের কাঁধে।
অবিশ্বাস্য!
তোমরা আমাকে নিয়ে হাসি তামাশা করতেছিলে, তোমরা বলতেছিলে আমি জিততে পারবো না। দেখো হাল্কের কি অবস্থা করেছি আমি। আরে আমার বেল দরকার নাই, আমাকে টাকা দিন, গরুর মাংস কিনে খেতে হবে।
আজ একটি দুর্দান্ত দিন। বেল্টের পরিবর্তে চ্যাম্পিয়নকে একটি গরু উপহার দেওয়া হয়েছে।
দেখুন, চ্যাম্পিয়নরা এখন গরুর পিঠে, সবাই মোবাইলে ছবি তুলছে।